কুমিরের কবল থেকে রক্ষা পাওয়ার পর গাধা আর বক জঙ্গলের দিকে রওনা হলো। কিন্তু বক পথে কোনো কথাই বলছিল না। গাধা বককে বলল,
বন্ধু, তুমি কি আমার উপর রাগ করেছো? কিছুই তো বলছো না।
আরে না, আমি খুব ভয় পেয়েছিলাম বন্ধু। কুমিরের দাঁত দেখেছো তুমি, কত বড় বড় আর নোংরা, মনে হয় কতদিন ব্রাশ করে না। গভীর নোংরা পানির পোকা সব দাঁতে লেগে আছে।
বন্ধু, আজকে খাবারটা খুব বেশি হয়ে গেছে, তুমি একটু খাবার খাও, আমি আরাম করি।
গাধার অনেক খাওয়া হয়ে গেছিল। সে জঙ্গলে গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল আর বক জঙ্গলে হেঁটে হেঁটে তার খাবার সংগ্রহ করে খেতে লাগলো। এমন সময় ওখানে একটি ছাগল এলো। ম্যাঁ।
তোমরা মনে হয় দুজনে দুজনকে ছাড়া থাকতে পারো না, তাই না? যখনই দেখি দুজন একসাথে এক জায়গায় আছো, একজন ঘুমায় তো অন্যজন খায়, একজন খায় তো অন্যজন ঘুমায়। হ্যাঁ, আমরা দুজন সবসময় একসাথেই আছি আর সব সময় তাই থাকবো।
ম্যাঁ। তোমাদের বন্ধুত্ব সবসময় অটুট থাকুক। সত্যিকারের বন্ধু পাওয়া তো এখন খুব ভাগ্যের ব্যাপার। এই বলে ছাগল সেখান থেকে চলে গেল। বক তার খাবার খাওয়ায় মন দিল। কিছুক্ষণ পর এক সিংহ দূর থেকে দেখল গাধাটা একা একা শুয়ে আছে।
বাহ, এত মোটা তাজা গাধা, এটাকে শিকার করতে অনেক মজা হবে। একবার শিকার করলে তো এটাকে দুদিন ভরে খাওয়া যাবে।
এই বলে সিংহ গাধাটার দিকে এগিয়ে যেতে থাকলো। কিন্তু সেই সময় বক খাওয়া শেষ করে গাধাটার পাশে গিয়ে শুয়ে পড়ল। বক জানতেও পারল না কিছু দূরেই সিংহটা গাধাটাকে শিকার করার জন্য এগিয়ে আসছিল।
আরে, এই বকটা আবার কই থেকে এলো? এখন তো কিছুই করা যাবে না দেখছি, বাড়তি ঝামেলা। সুযোগ বুঝে গাধাটাকে অবশ্যই শিকার করতেই হবে।
কিছুক্ষণ পর গাধা যখন ঘুম থেকে উঠে তখন দেখল বক তার কাছেই শুয়ে আছে। গাধা বককে ডেকে উঠালো। বক উঠেই গাধাকে বলল,
ভাই, আমার তো মনেই ছিল না। আজ তো আমার একটু পাহাড়ে যেতে হবে, তুমি তো জানোই। আমি যাব আর যত তাড়াতাড়ি সম্ভব বিকেলের মধ্যেই ফিরে আসব। তুমি তোমার দিকে খেয়াল রেখো বন্ধু।
আরে এটা তো আমারও মনেই ছিল না। হ্যাঁ যাও, কিন্তু আমার তো একা একা ভালোই লাগবে না।
এই তো কিছু সময়, আমি বিকেলের মধ্যেই চলে আসব, চিন্তা করো না বন্ধু।
এই বলে বক চলে গেল পাহাড়ের দিকে। এদিকে গাধা বন্ধুকে ছাড়া একা একা জঙ্গলে ঘোরা বাদ দিয়ে শুয়ে আবার ঘুমিয়ে পড়ল। বিকেলে যখন বক ফিরে এলো তখন কিন্তু গাধাকে সেখানে আর দেখতে পেল না। বক তো গাধাকে খুঁজতে শুরু করলো, কিন্তু কোথাও তাকে খুঁজে পেল না। এমন সময় বকের সাথে দেখা হলো সেই ছাগলটার সাথে।
এ বক ভাই, তুমি আজকে এখানে একা? তোমার বন্ধুকে দেখলাম ওই দিকে গাছের নিচে শুয়ে আছে, মনে হলো অসুস্থ।
বক কোনো কথা না বলে গাধার কাছে গিয়ে পৌঁছালো। গিয়ে দেখলো গাধা অনেকটা ঘায়েল হয়েছে, শরীরে বিভিন্ন জায়গা থেকে রক্ত বের হচ্ছে। বককে দেখে গাধা বলল,
অনেক রক্ত বের হয়ে গেছে ভাই, আমার বাঁচা খুব মুশকিল। আমার মনে হয় আমি আর বাঁচব না, কারণ সিংহ আমাকে আক্রমণ করেছিল ভাই। তুমি যাওয়ার পর পরই সিংহটা আমার উপর ঝাঁপিয়ে পড়ে। আমি অনেক কষ্টে কোনোভাবে নিজেকে বাঁচিয়ে এখানে এসে শুয়ে রয়েছি। অনেক রক্ত ঝরেছে ভাই, তারপর থেকে এখানেই শুয়ে আছি, নড়ারও কোনো শক্তি নেই।
বক এই কথা শুনে কেঁদেই ফেলল। সে বুঝতে পারছিল না কিভাবে সে বন্ধুকে সাহায্য করবে। ঠিক তখনই সে ছাগলটাকে দেখতে পেল। সে ছাগলের কাছে গেল এবং তাকে সব কিছু খুলে বলল।
অনেক বড় সমস্যা, কিভাবে যে তোমাকে আমি সাহায্য করব বুঝতেই পারছি না। তবে ওই দূরের পাহাড়ে তেলেসমাতি ফুল আছে, যদি ওই ফুল তোমার বন্ধুর ক্ষত স্থানে দিতে পারো তাহলে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে।
তোমাকে অনেক ধন্যবাদ, আমি এখনই যাচ্ছি বলে বক চলতে শুরু করলো।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও। ফুলটা কিন্তু দেখতে লাল বর্ণের, দেখলেই তুমি চিনতে পারবে।
বক ছাগলের কথা মতো সেই ফুল নিতে পাহাড়ে গেল এবং অনেক খুঁজে সেই ফুল দেখতে পেল। খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব সে সেই ফুল নিয়ে এলো গাধাটার কাছে।
এসেই সে সেই ফুলটা গাধার ক্ষতস্থানে লাগিয়ে দিল।
বন্ধু, তুমি ঠিক আছো তো? আমি তোমার শরীরে তেলেসমাতি ফুল লাগিয়ে দিয়েছি, তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে বন্ধু, চিন্তা করো না।
কিছুক্ষণ পর গাধা দাঁড়িয়ে পড়ল এবং বলল,
আমি ঠিক হয়ে গেছি আমার বন্ধু, তুমি যদি না থাকতে তাহলে হয়তো আমি আজ মরেই যেতাম।
সত্যিকারের বন্ধু বিপদে আপদে সব সময় কাছে থাকে বন্ধু, আমরা তো সারা জীবনের বন্ধু।
সত্যিকারের বন্ধুরা বন্ধুর বিপদ আপদে কখনো পালিয়ে যায় না, বরং সুখে দুঃখে সবসময় তারা একে অপরের পাশে থাকে।
গল্পটি কেমন লাগলো বন্ধুরা? গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।